মানে থাকো প্রভু আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গুলাম গো অন্য কারণা, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। লিল্লাহ তাকবীর, আর জোরে লিল্লাহ তাকবীর। বিবেককে জিজ্ঞেস করি, খুব ভালো করে শুনবেন, বিবেকটাকে এবার নাড়া দেন, একটা উদাহরণ দিলেই আপনার বিবেকটা ক্লিয়ার হয়ে যাবে। আমার প্রিয় বন্ধুগণ, খুব ভালো করে শুনতে হবে, কান মন দিয়ে কথা শুনতে হবে। সারাদিন বিএনপির মিছিল করেছেন, সারাদিন ধানের শীষের মিছিল করেছেন, সন্ধ্যার সময় আওয়ামী লীগের অফিসে যদি বলেন, ও আওয়ামী লীগের ভাইয়েরা, সারাদিন ধানের শীষের মিছিল করতে গিয়া খুব তৃষ্ণা পেয়েছি, ও আওয়ামী লীগের ভাইয়েরা একটু কোক খাওয়াও। বিবেকটাকে জিজ্ঞেস করেন, বিএনপির মিছিল করে যদি আওয়ামী লীগের অফিসে কোক চান, পাওয়া যাবে? এত আসতে বলেন কেন? তেমনি করে সারাদিন নৌকার মিছিল করেছেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আওয়ামী লীগের মিছিল করেছেন, নৌকার পক্ষে আন্দোলন করেছেন, মানববন্ধন করেছেন, মিছিল মিটিং করেছেন, নির্বাচনী কর্মকাণ্ড করেছেন, সব করেছেন নৌকার পক্ষে। এবার সন্ধ্যার সময় যদি ধানের শীষের অফিসে গিয়ে বলেন, ও বিএনপির ভাইরা, সারাদিন নৌকার পক্ষে মিছিল মিটিং করতে গিয়ে খুব ক্ষুধা পেয়েছি, ও বিএনপির ভাইরা তোমরা আমাদেরকে একটু বিরিয়ানি খাওয়াও, খাওয়াবে নাকি? নৌকার মিছিল করে যদি ধানের শীষের অফিসে বিরিয়ানি না পাওয়া যায়, ধানের শীষের মিছিল করে যদি নৌকার অফিসে যদি কোক না পাওয়া যায়, তাহলে সারা জীবন আন্দোলন করলেন কোরআনের বিরুদ্ধে, আন্দোলন করলেন ধর্মনিরপেক্ষ মতবাদের পক্ষে, আপনি স্লোগান দিলেন সমাজতন্ত্রের পক্ষে, আপনার আন্দোলন ইসলামের কাজে লাগলো না, আপনার ধর্মঘট ইসলামের কাজে লাগলো না, আপনার লেখালেখি ইসলামের কাজে লাগলো না, আলেমদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিলেন, ফাঁসির মঞ্চে ঝোলায়া মিষ্টি খেলেন, এখন মরার পরে জান্নাতে যেতে চান, জান্নাতে যাওয়া যাবে নাকি?
বিবেক ক্লিয়ার। এই বিবেকটাকে যদি আপনি কাজে লাগান তাহলে আপনি অবশ্যই রাস্তা খুঁজে পাবেন, পথ হারাবেন না। আর যদি বিবেকটাকে কাজে না লাগান, আপনার চরিত্র একটা ছাগলের মতো। ছাগলের কান ধরে যদি বলেন পরের জমিতে যাবে না, কান ছেড়ে দেবেন, মাথায় বাড়ি মারে বলবে কিছুই বুঝি নাই। ছাগল ছেড়ে দিলেন, যথারীতি পরের জমিতে চলে গেছে। আপনার কাছে খবর আসলো 3 দিন পরে আপনার ছাগলের জেল হয়েছে। জেল বোঝেন কিনা? আমি কুষ্টিয়ার মানুষ, আপনারা ময়মনসিংহের মানুষ, আমার ভাষা বুঝতে মনে হয় আপনারা খুব ঝামেলার মধ্যে পড়ছেন। ও, ভাষা বুঝতে পারছেন তো? তাহলে রেসপন্সিবিলিটি আরো ভালো হওয়া দরকার। আপনার ছাগলের খোয়ার, তাই তো? জেল মানে কি? খোয়া। আপনি উকিল ধরে ছাগলের জামিন আনলেন 3 দিন পরে, এবার বাড়ি এনে ছাগলকে খুব কাছে ডেকে নিয়ে কোরআনের বিভিন্ন আয়াত, বিশুদ্ধ হাদিসের রেফারেন্স দিয়ে যদি আপনি ছাগলকে বোঝাতে পারেন পরের জমিতে যাওয়া ঠিক না, এটা গুনাহ কবিরা হয়, কিয়ামতে জাহান্নামে যাবি, আপনি প্রাঞ্জল ভাষায়, আপনি সুন্দর ভাষায় যদি ছাগলকে বোঝাতে পারেন, আমার বিশ্বাস ছাগল আর পরের জমিতে যাবে না। যাবে, আরো বেশি যাবে, কারণ ও 3 দিন না খেয়ে আছে। এটা হচ্ছে ছাগলের চরিত্র, ওর বিবেক নাই। মানুষ যদি বিবেকটাকে কাজে না লাগায়, এ মানুষের মধ্যে আর ছাগলের মধ্যে কোনো পার্থক্য আছে আমরা মনে করি না। কথা ঠিক কিনা আমার প্রিয় বন্ধুগণ? সুতরাং বিবেকটাকে কাজে লাগাতে হবে। কোরআন কারীম এ ব্যাপারে বহু আয়াত নাযিল করেছেন, সব ব্যাপারে আমরা কথা বলতে পারছি না। এরপরে চোখ, চোখের ব্যবহার। আল্লাহ দুটি চোখ দিয়েছেন পরিমণির নাচ দেখার জন্য নাকি? যে আজ বাংলাদেশের এক একটি চায়ের স্টল এক একটি মিনি সিনেমা হল। আমি কি বেশি বললাম? প্রত্যেকটা চায়ের স্টল একটা সিনেমা হলে পরিণত হয়েছে। বয়স 60 বছর পার হয়েছে, 80 টাচ করছে, টেলিভিশনের সামনে বসে বসে চশমার উপর দিয়ে দেখছে, লজ্জাও নাই, শরমও নাই, বেহায়া। আপনার বয়স 80 হয়েছে, আপনি যদি এখনো পরিমণির নাচ দেখেন, আপনার 22 বছরই নাতি ছেলেকে কন্ট্রোল করবেন কিভাবে? আপনার বিবেকে বাঁধে না, আপনার বিবেক নাই, আপনি কি রাম ছাগল?
আপনি চোখ কেন দেওয়া হয়েছে? কান খুলে শুনুন, চোখের ব্যবহার কোরআন বলছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে চমৎকার করে জানিয়ে দিলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ বলছেন তাকায় দেখো না, আফালা ইয়ানজুরুন, চোখে দেখো না, তোমার চোখ নাই, তাকায় দেখো এই উটগুলোর দিকে কিভাবে আল্লাহ উট সৃষ্টি করলেন, তাকায় দেখো, তাকায় দেখো। ওয়াইলাস সামাই কাইফা রুফিয়াত, মাটির পৃথিবী থেকে আকাশ কত উঁচুতে স্থাপন করেছি, তাকায় দেখো। এই বিশ্বের বিজ্ঞানীরা মাটির পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত, এই বিশ্বের বিজ্ঞানীরা সে তথ্য আবিষ্কার করতে পেরেছে। মাটির পৃথিবী থেকে সূর্য কত দূরে, বিশ্বের বিজ্ঞানীরা সেই তথ্য আবিষ্কার করতে পেরেছে। মাটির পৃথিবী থেকে মঙ্গল গ্রহ কত দূরে, গ্যালাক্সি, নিহারিকাপুঞ্জ, সৌরজগৎ, বিভিন্ন মিল্কি ওয়ে কে কোথায় অবস্থান করছে, সব তথ্য বিশ্বের বিজ্ঞানীরা কম বেশি মানুষের সামনে প্রেজেন্টেশন করতে পেরেছে। কিন্তু মাটির পৃথিবী থেকে আকাশ কত দূরে, এই তথ্য বিশ্বের বিজ্ঞানীরা আজও দিতে পারে না। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে। আল্লাহ বলছেন ওয়াইলাস সামাই কাইফা রুফিয়াত, চোখে দেখো না আকাশ কিভাবে বানালাম। এগুলো চোখে দেখে না, পরিমণির নাচ দেখে চোখ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের আরেকটি জায়গায় জানায় দিলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত। আর জোরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আকাশ বানালাম সাতটি স্তরে। আরেকটি জায়গায় বলা হচ্ছে আকাশটাকে সাতটি স্তরে বানালেন, সিদাদা খুব মজবুত করে বানানো হলো। বিশ্বের ইসলামিক স্কলার যারা গবেষক, তারা এটা নিয়ে চিন্তা ভাবনা করে তারা বলেছেন, মাটির পৃথিবী থেকে আকাশ যত দূরে, প্রথম আকাশ যত দূরে, প্রথম আসমানের ঢালাই তার স্তর এতটা মোটা। সুবহানাল্লাহ বলেন। আরো সহজ করে দিই, মাটির পৃথিবী থেকে আকাশ যত দূরে, প্রথম আসমানের ঢালাই এর স্তর, এর থিকনেস এত মোটা।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে। প্রথম আসমানের ফ্লোর থেকে দ্বিতীয় আসমানের রূফ যত উঁচুতে, দ্বিতীয় আসমানের ঢালাই এর স্তর, এর থিকনেস এত মোটা। দ্বিতীয় আসমানের রূপ থেকে, হ্যাঁ, ফ্লোর থেকে তৃতীয় আসমানের রূপ যত উঁচুতে, তৃতীয় আসমানের ঢালাই এর স্তর এত মোটা। এভাবে আল্লাহ আকাশ বানালেন কয়টা? 7টি স্তরে আকাশ বানালেন। আর বললেন ফারজিইল বাসারা হাল তারা মিন ফুতুর, দেখো তো আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল আছে নাকি? আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন চোখ দিয়ে দেখতে বলেন, ফারজিইল বাসারা হাল তারা মিন ফুতুর, দেখো তো আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল আছে নাকি? আল্লাহ তাআলা দেখতে বললেন। তাফসীরের মধ্যে এসেছে, একজন বুজুর্গ কোরআনে কারিমের এই আয়াতগুলো তেলাওয়াত করতেছিলেন একটা বট গাছের নিচে বসে। বুজুর্গ যখন এই জায়গায় পৌঁছে গেলেন, ফারজিইল বাসারা হাল তারা মিন ফুতুর, দেখো তো আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল আছে নাকি? এই জায়গায় যখন বুজুর্গ চলে গেলেন, তিনি থমকে দাঁড়িয়ে গেলেন, তেলাওয়াত বন্ধ করে দিলেন, কোরআন শরীফ বন্ধ করে তিনি দেখতে লাগলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ, তাল গাছটা যেরকম ফলের সাইজ ঠিক আছে, বেল গাছের তুলনায় বেলের সাইজ ঠিক আছে, ডাব গাছটা যেরকম ডাবের সাইজ সেটাও তো ঠিক আছে, কিন্তু বিশাল বট গাছ, গাছের তুলনায় ফলটা বড় বেমানান। আপনাকে আসেন না চলে গেছেন? আচ্ছা। উনি বলছেন সব ঠিক আছে, কিন্তু বট গাছের তুলনায় ফলটা হয়নি। ফলটা কি হয়েছে? ছোট হয়েছে, ছোট। তাফসীরের মধ্যে এসেছে, তাফসীরের মধ্যে এসেছে, এই বুজুর্গ যখন এরকম চিন্তা করতেছিলেন, হঠাৎ করে বাতাসের আঘাতে ডালে ডালে বাড়ি লেগে আধা পাকা একটা বটের ফল ঠস করে বুজুর্গ নাকের উপর পড়ছে। বুজুর্গ আল্লাহু আকবার বলেন, সেজদায় পড়ে গেলেন আর বললেন, রব্বুল আলামিন, তোমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই, কারণ আমার পরিকল্পনা, আমার চিন্তা অনুযায়ী যদি গাছের বডি অনুযায়ী ফলের ওজন হইতো, আর যে পজিশন মতন পড়ছে তাতে আবার নাকও যেত, কল্লাও উড়ে চলে যেত। কথা ঠিক কিনা? আল্লাহ সৃষ্টিতে ভুল আছে? আরো জোরে বলেন না কেন? ভুল নাই। অথচ আমার বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, তিনি বললেন আল্লাহ অঙ্কে দুর্বল।